নির্দ্বিধায় বলা যায় বাংলাদেশের যত ভর্তি পরীক্ষা বা অ্যাডমিশন পরীক্ষা আছে এর মধ্যে সহজ পরীক্ষা হলো ঢাবি খ ভর্তি পরীক্ষা। কিন্তু এত সহজ হওয়া সত্ত্বেও কেন প্রতি বছর 90% পোলাপান ফেল করে বাংলা অথবা ইংলিশে? আমাদের বছর বাংলা, পরের বছর দেখা গেল ইংলিশ প্রশ্ন কঠিন করেছে। কেন এই ফেল কেসগুলো দেখা যায় আসলে? তোমাদের কি জানতে ইচ্ছা করে না? তোমরা নিশ্চয়ই অনেকে ঢাবি খ বা DU B unit পরীক্ষা দিবা ইন ফিউচার, তাই না? এই যে এই বছরই এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমরা অনেকেই দিবা। সো তোমাদের জেনে রাখা উচিত 90% যে ফেল কেস, ঠিক আছে, 90% ফেল, এই কেসটা কেন হচ্ছে? এই কেসটা হচ্ছে বাংলা এবং ইংলিশের গ্রামারের উপর মানে আয়ত্তটা না থাকা। আমরা দেখা যায় সারা বছর বা সারা জীবন ভরে ইংলিশ গ্রামার কিছুই পড়ি না, গুরুত্ব দেই নাই কখনো, ফ্রি হ্যান্ড রাইটিং এর উপরেও তো মাশাআল্লাহ অনেক খারাপ অবস্থা, ঠিক আছে? এখন তাহলে কি করা যায়, ঠিক আছে? এইটাই লাস্ট মুহূর্তে কি করা যায়? তুমি কিন্তু জাস্ট ধরো অনলাইনে লাইভ ক্লাস করে বা জাস্ট ক্লাস করে তুমি যে ফ্রি হ্যান্ড রাইটিং অনেক ভালো করে ফেলতে পারবা, তোমার এমন না। এই যে 90% ফেল কেস, এর মধ্যে দেখা যায় ইংলিশে রিটেনে অনেক কম মার্কস পাচ্ছে মানুষ, রিটেন বা লিখিত অংশ যেটা, ঠিক আছে, অ্যানালিটিক্যাল রাইটিং। এই যে রিটেনে কি করতে হবে তাহলে? আমাদের রিটেনে তোমাদের খাতা তোমাদের কাউকে দেখাতে হবে যে কিনা এক্সপেরিয়েন্সড। শুধু অনলাইনে কোর্স কিনলাম, ভাইরা ক্লাস নিল, আমি কোনো মতে রেকর্ডেড ক্লাসগুলো করে ফেললাম, শেষ, অথবা কোর্স কিনলামই না, পাইরেটেড ক্লাসগুলো করে ফেললাম, এভাবে ভাইয়া হয় না, ঠিক আছে? তো নিজের উপর কেয়ার নিতে হলে তোমার অবশ্যই একটা গাইড বা মেন্টর রাখা লাগবে যে তোমাকে একদম গোড়ার থেকে গ্রুম করবে। অনলাইন কোর্সগুলো সচরাচর এরকম হয় না। আমরা অনলাইনে যে পড়াশোনা করি, অনলাইন কোর্সগুলো কি এরকম সচরাচর পাওয়া যায় না। দেখা যায় যে প্রাইভেট গ্রুপে লাইভ ক্লাস হয়, কিছু ডাউট সলভিং হয়, ব্যাস শেষ, তাই না? টিচার স্টুডেন্টের মধ্যে যে একটা আন্তরিকতা বা একটা ইন্টারাকশন থাকবে, ওই সম্পর্কটা তো তৈরি হতে পারে না। তাহলে এখন কি করা যায়? তুমি এখন প্রশ্নের উত্তর, তাই না? এবছর ওই সচরাচর গতানুগতিক ধারা টিপিক্যাল কোর্স না এনে আমি আর তোমাদের এই যে তোমাদের আকাশ ভাইয়া দুইজন মিলে এবার নিয়ে আসছি প্রাইভেট প্রোগ্রাম, ঠিক আছে? এই ধারণাটা বাংলাদেশে একটু কম আছে, কারণ কি? কারণ কোর্স সিস্টেম হয়ে অনেক বেশি এটা ভাস্ট পর্যায়ে চলে গিয়েছে। প্রাইভেট প্রোগ্রামে তোমরা একজন ডিইউ এর ভাইয়া, ঠিক আছে, ডিইউ এর টপ কোর্সে এমন কারো কাছে অনলাইনে পড়তে গেলে বা অফলাইনে পড়তে গেলে ঠিক যত টাকা লাগতো তার চেয়ে অনেক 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 কম টাকায় তোমাদের আমি ফুল অ্যাডমিশন সিজন সাপোর্ট দিব। কিন্তু ওই যে লাইভ ক্লাস কোর্স সিস্টেমে না, তোমাদের একদম direct teacher student personal interaction টাইপে ক্লাসগুলো হবে জুমে, একদম ফুললি ইন্টারাকশন থাকবে ফুল টাইম, ঠিক আছে? ডাউট সলভিং তো থাকবেই, তারপরে তোমরা পার্সোনাল মেন্টরশিপ পাবা ফ্রিতে। প্লাস আমাদের অন্বেষণের যে একদম গতানুগতিক কোর্সগুলো আছে, রিটেন কোর্স, এক্সাম ব্যাচ, সবগুলো তোমরা ফ্রিতেই পেয়ে যাবা, ঠিক আছে? মাত্র ৮,০০০ টাকায়। ডিইউ এর কোনো টপার ভাইয়ের কাছে টিউশন পড়তে অনলাইনে বা অফলাইনে তোমার কমপক্ষে প্রতি মাসে ১২ থেকে ১৫ হাজার টাকা লাগতো, সেখানে পুরো অ্যাডমিশন সিজন ৮,০০০ টাকা। এই প্রাইভেট প্রোগ্রামটা আসলে তোমরা যারা কোর্স বা প্রাইভেট প্রোগ্রামের ডিফারেন্স বুঝো তাহলে বুঝতে পারতেছো আসলে কি রকম অফারটা তোমাদের জন্য প্রোভাইড করা হয়েছে।
এবং আমরা ফুল টাইম রিটেন কোর্সটাতে পাচ্ছ রিটেনের প্রতিটা ব্যাপার, এবং রিটেন কোর্সে এনরোল করলে তোমরা কিন্তু তোমার খাতাটাও দেখাইতে পারবা আমাদের, ঠিক আছে? আমরা কিন্তু চেক করে দিতে পারবো তুমি গ্রামার ভুল করতেছো না স্পেলিং ভুল করতেছো। প্লাস তোমাদের একদম শুরু থেকে তো এমসিকিউ এর জন্য যা যা লাগে, বই, ইএফটি, বাংলা টেক্সট বই, সবকিছু, গ্রামার, এগুলো পড়ানো হবে। আশা করি তোমরা যদি ইন্টারেস্টেড হও তোমরা নিচ থেকেই বলবো, আমার সবকিছু রিড আউট করতে হবে না যে কি কি থাকবে কোর্সে। তোমরা যদি ইন্টারেস্টেড হও, আমাদের পড়ানো যদি ভালো লাগে, আকাশ ভাইকে চেনো, অর্ক ভাইকে চেনো, তো তাদের আন্ডারে তাদের গাইডেন্সে ঢাবি যে যাত্রা এইটা সুগম করতে চাও, তাহলে নিশ্চয়ই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you everyone, thanks to all.